আরজিকর আন্দোলন নিয়ে নবান্নে দফায় দফায় বৈঠক। প্রথমে স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব, মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। আন্দোলনের পরিস্থিতি নিয়ে হয় পর্যালোচনা, তারপরেই ডাক্তারদের চিঠি দেওয়া হয়। অর্থাৎ এই যে কিছুক্ষণ আগে আমরা খবর দিচ্ছিলাম আপনাদেরকে যে জুনিয়র ডাক্তারদেরকে যারা আন্দোলনে রয়েছেন, যারা স্বাস্থ্য ভবনের সামনে গত দুদিন ধরে বসে রয়েছেন অবস্থানে, তাদেরকে আবারও চিঠি দেওয়া হয়েছে। মুখ্য সচিবের পক্ষ থেকে সেই চিঠি গিয়েছে এবং তাদেরকে আবারও ডাকা হয়েছে নবান্নে বৈঠকের জন্য। তার আগে কিন্তু এক প্রস্ত নিজেদের মধ্যে, অর্থাৎ বলা যেতে পারে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন, তারপরে এই চিঠি গিয়েছে। দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন। দীপ্তিমান, সেই বৈঠকে মূলত কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল?
দেখো, প্রথমে স্বাস্থ্য সচিবের সঙ্গে কিন্তু বৈঠক করেন মুখ্য সচিব এবং সেখানে পুরো বিষয় নিয়ে আলোচনা হয়। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন নিয়ে কি অবস্থা, পরিস্থিতি কি রয়েছে তা নিয়ে প্রথমে আলোচনা হয়। তারপর সেই বিস্তারিত রিপোর্ট সেখান থেকে নিয়ে মুখ্য সচিব বৈঠক করেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং সেখানে কি পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যেতে পারে, পরিস্থিতি কি রয়েছে, সার্বিক পরিস্থিতি কি রয়েছে, কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা হয় এবং তারপরেই কিন্তু এই চিঠি পাঠানো হয় জুনিয়র ডাক্তারদের বলে আমরা এখন পর্যন্ত জানতে পারছি সূত্র মারফত।
ধন্যবাদ দীপ্তিমান। কথা বলছিলাম বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে। স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব, পরবর্তীতে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। আন্দোলনের পরিস্থিতি নিয়ে পর্যালোচনা হয়।